Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে 7টা বাজতে যায়। তা ঘুম থেকে উঠে রাতে তো ব্রাশ করি, সকালেও একবার ব্রাশ করি, কারণ সকালে না ব্রাশটা করতে ভীষণ ভয় লাগে, ওই ঠান্ডা ঠান্ডা জল, কিন্তু করতে তো হবেই, তাই না? তা ব্রাশ না করলে কিন্তু দিনটা শুরুই হয় না। আর এই যে এখন ভালো করে মুখটা ধুয়ে নিচ্ছি, তারপর মুখে একটু ক্রিম দিয়ে তারপরে ঘরের সমস্ত কাজ পরপর শুরু করব। আজকে অনেক কাজ রয়েছে, প্রত্যেক দিনই তো আমাদের সব গৃহিণীদের অনেক কাজই থাকে, আর কাজ করতে কিন্তু ক্লান্তি বোধ হয় না, মাঝে মাঝে হয়, কিন্তু আবার দেখবে মুডের মধ্যে চলে এলে তাহলে কিন্তু কাজটা করতে খুব এনার্জি লাগে। আর সময় যে কিভাবে পেরিয়ে যায় সেটাও আমরা বুঝতে পারি না। তাই যে এই ড্রামের মধ্যে আমাদের জল ভরে রাখতে হয়, যেহেতু আমাদের টাইমের জল আর যেহেতু ট্যাঙ্কি নেই, তার জন্য কিন্তু এরকম জারে জারে আমার ঘরে কিন্তু অনেক জল ভরা থাকে আর কল সিস্টেম করা রয়েছে, তার জন্য কিন্তু আমাকে অতটা বাইরে যেতে হয় না। তা ওই কাজগুলো করে এসেই কিন্তু মেয়েকে আজকে সর্ষের তেলটা মাথায় মাখিয়ে দিচ্ছি, কারণ শীতকাল, নারকোল তেল দিলে ঠান্ডা ওর লেগে যাবে, আর একটুতেই তো মেয়েটা ঠান্ডা লেগে যায়, তার জন্যই কিন্তু ওকে সর্ষের তেল পুরো মাথায় ভালো করে মাখিয়ে ম্যাসেজ করছি। আমি তো না, কিন্তু ঘরটা যেহেতু গরম তার জন্য কিন্তু অতটা ঠান্ডা কিন্তু মালুম হয় না। আর কি বলতো, আমি না সোয়েটার পরে ওই কাজ করতে পারি না, এই হচ্ছে একটা ঝামেলা। হাতা ভিজে যায়, এই ভিজে যায়, আর ঘরের মধ্যেই থাকি, তার জন্য কিন্তু সোয়েটারটা গায়ে দেই না। আর কর্তামশাইয়ের কাছে দিন রাত্রির বকা খেতে থাকি। কি বলতো, শাল নিয়েও আমি কাজ করতে পারি না। হ্যাঁ অবশ্যই আমি কি বলতো সকালবেলা যখন বেরোই না, একটা বউ টুপি পরে নেই, আমার মেয়ের বউ টুপিটা আমি মাথায় দিয়ে কাজ করতে থাকি। আমার কিন্তু গায়ে সোয়েটার থাকে না, কিন্তু মাথায় চাপা থাকে। আর তোমাদের কাছে আজকে আমি একটা ডাল শেয়ার করছি। এই ডালটা কিন্তু আমি মাথা থেকেই বার করেছি। ভেবেছিলাম ঝিঙে আলু পোস্ত করবো, কিন্তু তারপরে ভাবলাম না ডাল করি। তা ডালটা করেছি। ডালটা কি বলতো সব সেদ্ধ বসাই যেরকম সেরকমই বসিয়ে দিচ্ছি। তার মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আর ওপর দিয়ে সর্ষের তেল দিচ্ছি, আর অবশ্যই রসুনটাও দিয়েছি। এদিকে ঝটপট করে ধনেপাতা বাটাটাও করে নিলাম।
আজ দুপুরে করেছি এই যে ভাত রয়েছে, আর হচ্ছে আজকে গোজামেল ডাল করেছি। এই ডালটা নিজের থেকেই বার করেছি। এর মধ্যে ঝিঙে আছে, আলু আছে, ধনে পাতা আছে, যা দিয়ে করেছি তোমাদের সামনেই তো করলাম। ডালটা যেমন জানি না কেমন খেতে হবে, মুসুর ডালের করেছি। কি করব চিন্তা ভাবনা করতে করতে করে ফেললাম। মেয়ে থাকলে এরকম করে, কিন্তু কর্তামশাই থাকলে এইভাবে করা যায় না, কারণ এটা খায় না, ওটা খায় না, সেটা খায় না। আর এখানে দেখো পেঁয়াজ কলি আলু ভেজেছি, এটা তো শীতকালেও দারুণ লাগে। আর সবচেয়ে বেশি ফেভারেট আমার মেয়ের আর আমারও ধনে পাতা বাটা। কাঁচাটাই খাই, কিন্তু এইবারে ভাজলাম কালো জিরে ফোড়ন দিয়ে, আর বেটেছি রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তা আজকে একটু ভাজা ভাজা করেছি। আর এইটা দেখছো তো পুরো সর্ষের তেল, দেখেছো? একটু সর্ষের তেলটা একটু বেশি লাগে। এই ভাজা কোনো দিন খাইনি, আজকে খাবো। আর কাঁচা বাটাটা খেয়েছি। তাই এই হচ্ছে আমাদের দুপুরবেলা খাবার দাবার। গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে কড়াটা বাকি আছে, কড়াটা মাজবো। এখানে বাকি বাসনটা মেজে নিচ্ছি রান্না করতে করতে। জলের বোতল ভরতে হবে। মেয়ের আজকে বেলায় আছে, তা মেয়েকে একটা দুটো কমলা লেবু আমার শ্বশুর দিয়েছে, ছোটো কাকা শ্বশুর, একটা মেয়েকে দেবো আর একটা আমি নেবো। কমলা এটা খুলে দেখলাম যে কীরকম হবে, তা ভালোই। এর আগে জানো তো কমলা লেবু নিয়ে এসছে পচা পুরো, খুলে দেখি পুরো লতবত করছে। তা মেয়েকে একটা দিয়ে দেবো আর একটা আমি খাবো। আজকে আর মেয়ে কলেজে যেতে পারলো না, দুটো ক্লাস ছিল। তা প্রথম ক্লাসটা দুটো থেকে হবে, তাই ও ভেবেছিল একটার বাসটা ধরতে পারবে, কিন্তু বাসটা অনেকটাই লেট করাতে মানে ও কলেজে আর যাওয়া হলো না। কারণ এখন যদি ও অটো করেও যায় তবুও কিন্তু ক্লাসটা করতে পারবে না, বাকি থাকবে সেই 3টের সময়, 1 ঘন্টা পর। তা কলেজে আর যায়নি, ও খাওয়া দাওয়া করে তো রয়েছে, ও পড়ছে। আর এদিকে আমি দেখো ঠাকুরের বাসনগুলো ঝপাঝপ করে মেজে নিচ্ছি। বাসন তো মাজা হয়ে গেল, আর ঝটপট করে আমি স্নান করেও এসে গোপুসোনাকেও কিন্তু দেওয়া হয়ে গেছে। আজকে দেখো আমার গোপুসোনাকে সোয়েটার আর টুপি পরিয়েছি, ঠান্ডা তো হয়ে গেছে, ওই জন্য সোয়েটারটা বার করে দিলাম। আর এখানে পুজো তো দেওয়া হয়ে গেছে। এরপর একটু বাইরের দিকে চলো। বাইরের দিকে অনেক জামা কাপড় মিলেছি, তা সেখান থেকে ওই গামছাগুলো তুলে নেবো, কারণ জামা কাপড়গুলো না একটু জড়োসড়ো করে দিয়েছি, যেহেতু একটা তারের মধ্যে সব মিলতে হয়, আর একটু টান টান করে মিলে দিলে না শুকিয়ে যায়। আমাদের বাড়িতে মানে জায়গাটা জামা কাপড় মেলার জায়গা খুবই কম, তা আমি একটু জল ঝরে গেলেই ঘরে গিয়ে মিলে দেই। আর আকাশটা দেখো কি সুন্দর। আর কি বলতো, একটু যদি বুদ্ধি করে সকালবেলা একটু 7টা নাগাদ যদি উঠে রান্নাঘরে গিয়ে কাজকর্ম শুরু করে দেই না, তাহলে কিন্তু সমস্ত কাজ কিন্তু টাইমে সামলাতে পারি।
জানো তো বন্ধুরা, আমার নিচের ঘরটা যেমন ঠান্ডা তেমন কিন্তু ওপরে ঘরটা গরম। তাই আমি চেষ্টা করি তাড়াতাড়ি কাজ সেরে ওপর ঘরে পালিয়ে আসতে। তা খাওয়া দাওয়া করে তো চলে এলাম। আর এই কমলা লেবুটা না যদি এখন ছাড়িয়ে খেয়েছে আর খাওয়াই হবে না, কারণ ওই মেয়ে পড়তে বসেছে, মেয়েকে যদি দিয়ে বলি যে আমি দিয়ে রাখলাম তুমি খেয়ে নেবে, ব্যাস দেখবো ঘুম থেকে উঠেও দেখবো ওই কমলা লেবুই পড়ে রয়েছে। তার জন্য এখন একটু ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে একটা করে দিচ্ছি, ও খাচ্ছে আমিও খাচ্ছি। কর্তামশাই এসে কিন্তু খাওয়া দাওয়া করে কর্মক্ষেত্রে বেরিয়ে গেছে, আজকে সন্ধে সন্ধে চলে আসবে। এইরকম না শীতকালে দেখবে বসে রোদের মধ্যে কমলা লেবু বলো, কদবেল বলো, টক জাতীয় কোনো কিছু জিনিসই বলো না কেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর উঠোনের মধ্যে মাদুর পেতে মানে সেই দিনগুলো মনে পড়ে যে বাড়িতে থাকি এইরকম করতাম। আর এখন এখানে কি বলো তো, এখানে তো যে যার ঘরের মধ্যে রয়েছে, আর আমি আর মেয়ে, আর মেয়ে থাকলে তো আমার খুবই ভালো লাগে, কারণ দুজনে মিলে ওই বক বক করি। আর মেয়ে না থাকলে পুরো ঘরটাই বলতে গেলে আমার ফাঁকাই থাকে, তখন কি করব ভেবে পাই না। ওই তখন টিভি হচ্ছে আমাদের সঙ্গী। আর কর্তামশাই তো বেশিরভাগ দুপুরবেলা বাইরে থাকে, তারও তো কাজকর্ম আছে তাই না। তা সে বাইরে তো পাঁচটা মানুষের সাথে কথাবার্তা বলতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে তো সেটা হয় না। এক হচ্ছে ফোনে কথা, আর ফোনে দেখবে বেশিক্ষণ কারোর সাথে বকতেও ভালো লাগে না, তখন ওই টিভির সাহারা নিতে হয়। এই কথাটা না বললেই এই ভিডিওটাই আমার অসম্পূর্ণ থেকে যাবে। যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। এইভাবেই আমার পাশে থেকো। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টটা করো। তোমাদের একটা লাইক আমার পরবর্তী ব্লগ বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও, তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে বেল আইকনটা এটা টুং করে বাজিয়ে দিও। আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি, টাটা।